তুমি না ভালো লাগে না।
কি ভালো।
আসসালামু আলাইকুম। আপনারা এখন একটি ধাঁধা শুনবেন এই চাচার মুখ থেকে। দর্শক আছে, এখন আপনারা ধাঁধা শুনতে পারেন সবাই মিলিয়ে।
হ্যাঁ
আপনারা দিয়ে আগে বসেন, আগে বসেন, সবাই আগে বসেন।
এক হলো জোলা অকর্মালো, জীবনেও কাজ কাম করে খায় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তা বসি মারে, বসি মারতে মারতে প্রত্যেক দিনে যায় মাছ মারবে।
হ্যাঁ হ্যাঁ
তা সন্ধ্যের সময় ঘুরিয়ে আসে। এখন করে কি অঙ্কে কয়েকদিন পিটলে পিটলে শুরু করছে। তা বউ বউ তো একেবারে আর সংসার করবে না। কিছুদিন দেখতে দেখতে ও আর এক লাইন করছে যে তোমার করেও খেলে না কিছুই করে না, অক মারি ফেলাম যায় কিভাবে সেই বুদ্ধি করে করে দেও। তা এখন চ্যাংরা বুদ্ধি না এও দিবেন এন্দুর মার ওষুধ সেল করে খাদ্যর সাথে দিবেন, ওই খায়া ওটি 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 মাছের যা দুপুরে খাবা না, খায়া মরি থাকবি।
সিধা দেখে।
হ্যাঁ
তা করছে কি পরের দিন সারা বেটি ছেলে করছে কি চাউলে না ঘুরে করছে, ঘুরে কুটিয়ে গামছা টোকলা বান্ধি দিছে ঘুরে এখন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এখন করছে কি পাগলা বাঘ, কেউ মারিয়ে পাতিছে না।
হ্যাঁ হ্যাঁ
সবাই ঘোষণা করে দিচ্ছে এই বাঘটা যাই মারি দিবে পাবি তাক দিয়ে আমার বেটিক দিয়ে রাজা দেব।
হ্যাঁ আচ্ছা আমি যদি মারিয়া ভাই
আর রাজ্য অর্ধেক থেকে লেগে
খায়া পাগলা হয়ে গেছে বাঘ, মরে নাই পাগলা হয়েছে, ডুলে ডুলি নাগে দিয়েছে।
বাঘ মরে গেছে,
হুম
ওই এদিক ডুলি ডুলি ডাক মরে গেছে। এখন বলছে এও খায়া বিষ খায়া কয় বাপ একটা পালোয়ান মারি ফেলাইছে।
মরা মরা ভাব। হ্যাঁ বিষ খা
তারপর ফেরে ধরে আধা কম দিচ্ছে দেওয়ান আসছে, আসি দেখে বসি আছে
হ্যাঁ বলো দেখতেছি।
একে সাবান দিয়ে মানে
হুম
টলি টলি।
ডলি টলি একেবারে পরিষ্কার করিয়ে প্যান্ট শার্ট প্যান্ট দেয়া আধার ব্যাগ নিয়ে গেছে, একেবারে হাতে পিঠে করি নিয়ে গেছে। নিয়ে যায় এখন তো আজায় কয়া দিছে আমার বেটিক দিয়ে বিয়ে দেবো, আজ জোর অর্ধেকখান দেবো। তাই তো একেবারে ওগলে করছে, রাজা দিছে অর্ধেকখান নামে করি বেটিক দিয়েও বিয়ে দিছে। এই তো এই দিক মনে করো বাবুসান হয়ে গেছে। আর ওর বউ খালি ওদিক করতেছি কয় মরছি ওই যে ঘুরে দিছম ওষুধ শুদ্ধ ওই মরিয়ে গেছে।
হুম হুম হুম
এই তো আজা জামাই হয়ে গেছে।
হুম
এখন ওটি ছয় মাস থাকে থাকতে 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 আর এক রাজ্য সংবাদ আসছে যে আমার এটা পাগলা হাতি বাই হয়েছে, তোমার বলে
হুম হুম
বাঘ মারছে পালোয়ান,
দোস্ত, তোমার বাদ বলে তোমার জামাই আছে, বাঘ
হুম
পালোয়ান
মারছে, তাই ক্যাঙ্কা পালোয়ান, আমার এটি দিয়ে বেটা নাকবে, আমার হাতিতে মারা নাকবে, নাতে মানুষ শেষ খসি পারে শেষ করে ফেলাতে
হুম হ্যাঁ,
আমার রাজ্যে খুব তোর কাপ তুলি ফেলাইছে।
তোলকাপ করে।
এটা কিন্তু আমার পাড়ার কিন্তু ঘটনাটা হয়েছিল।
হুম তারপরে করলো কি, এমন এই তো চিন্তা করে বাবা বাঘ না ওঠে টলি পরি মরতেছে, তাক দুটো ডাং মারছম পরি মরি গেছে, মুই পাগলা হাতি কেন করি মারি,
হ্যাঁ হ্যাঁ
হুম
মোর জাহান শেষ, এখন কয়ারও পাতিছি না
হুম
বলে যাওয়া নেই,
যাওয়ানো না পারি করছি কি
হ্যাঁ
দিয়ে বেটাচ্ছে, একেবারে হাতি নিয়ে একে দামান্দক নিয়ে দিয়ে দামান্দক নিবে দিয়ে বেটাচ্ছে, ওই হাতির পিঠে চড়ি এখন গেল ওটি যায়া।
হুম হুম
এখন রাজা করতেছে, কয় কিভাবে হাতি মারবেন, ওর ফির মৌসাম ঠিক আছে, কয় হাতি মারা কোনো ব্যাপার হইল,
হুম হুম
কোনো ফেভারই না,
কয় খুলিতে একটা ঘর তুলি দাও, যেই খুলি হাতি আসবে অমনি ডাঙ্গে মারি ফেলেন।
হুম হুম
তারপরে করছে কি, খুলিতে একটা সূত্রে ঘর তুলি দিচ্ছে, দিয়ে ওটি ওই আচর থাকে বউ নিয়ে, আর চিন্তা করে
হুম হুম কিভাবে মারে?
কেমনে হাতি মারি।
বাঘ না মুই মারছম, হাতি কেন করে মারি, এই চিন্তে ওই এখন অন্যরকম কিভাবে মারি, অঙ্কে ধকসম করতে হাতি খালি হুঁ হুঁ করতেছে চারিপাকে,
হ্যাঁ ব্যস্ত।
হুম
পাগলা হাতি আসি গেছে।
তেরোটা
ওই বেড়া ভাঙ্গিয়ে দৌড়, শালা আছে বাঁশের একটা থোপ, ওটি আছে একটা বড় পাকার খুব মুর, ওটে চারিপাকে ঘোরা শুরু করছে, ওই হাতিও চারিপাকে ঘোরা, ওই শালা যখন আর কুলের বাইরে দিছি ওটি ঝাঁপ, হাতেও দিছি ঝাঁপ, ওই ডুব দিয়ে ও পাকে উঠছে, হাতি আর উঠতে পারে না।
হ্যাঁ হুম হুম
তারপর ওকে একটা পায়খানা করার জন্য কাঁসার বন্যা দিছিল, অমনি কাঁসার বন্যা দিয়ে মাথাতে ডাং নাই, হাতি ওটি একেবারে মানে এমন ভেড়
সিরবে টাং।
গাড়ি গেছে
ডাবি গেছে, ওই আর উঠতে পারে না, ওটি হ্যাঁ অতই ডাবে একে মারি ফেলাইছে,
মানে যতই মারো অতই ডাক।
হ্যাঁ
ডাঙ্গে ডুঙ্গি মারি ফেলাইছে।
হ্যাঁ
যা খুলির জায়গা এই বাদররা কেউ ওঠে না, হাতি আমি মারি ফেলাইলাম, হাতি মারি ফেলাইলাম, কেউ ওঠে না।
হ্যাঁ
এখন দেওয়ানেরা শুনে কি কয়, হে হাতি বলে মারছে, আসি করে হাতি মারছেন, কয় যা তখন নদী ফেলে দিচ্ছে, পাগার ফেলে দিচ্ছে, আর যা দেখে ঠিকই করিয়াছে মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
এই
আজ রব থেকে রক দিল নামে করি ফির একটা বেটিক দিয়ে বিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
ওই মনে করো তিনটে রাজার হয়ে গেল।
হ্যাঁ
তো ওটি ফির ছয় মাস থাকে, থাকতে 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 তো এখন ফির আর এক রাজ্য এওবাই হয়েছে, তেরোশো বিঘা জমিন দখল করা নাকবে।
হুম হুম
তোমার বলে এও আছে পালোয়ান আছে তোমার,
হাতে তাই বলে বাঘ মারি ফেলাইছে, হাতি মারি
হাতি।
বাঘ মারছে, হাতি মারছে, আমার জমিতে দখল করি দেওয়াই নাকবে।
ফেলাইছে।
হুম।
তাই এখন চিন্তা করে মনে মনে খবর দিছে
এ তোর ক্যামেরা ভালো নয়।
হ্যাঁ,
আরে থেকে আসতেছে না ক্লিয়ার বাবা, এদিক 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 ক্লিয়ার আসে,
কি এত সুন্দর গল্প যদি ক্লিয়ার না আসে তো ভেজাল
এদিক ক্লিয়ার আসে ভালো।
না, এখন খুলি দেন, এই এখন
ওখানে খুলি দাও, খুলি দাও,
হুম না
খুলি দাও, খুলি দাও, ওখানে খুলি দাও।
ভাই, আপনারা সঙ্গে থাকুন, সমস্যা নাই। একটু লাইটের সমস্যা হচ্ছে তো, গল্প আছে, গল্পর কোনো সমস্যা নেই, গল্প শেষ নেই, আজকে মজা আছে, ঠিক আছে।
হুম,
ওরে দরকার বলে খুলি দেন তো,
খুলি দাও, ওটা খুলি দাও, খুলি দাও, খুলি দাও, খুলি দাও।
এদিক থেকে হেভি সুন্দর ক্লিয়ার।
উসুম দেওয়া গপ্পর নাম হবে উসুম দেওয়া।
তো তো এদিক অল্প একটু আগে এসলে কিন্তু ক্লিয়ারটা হয়, খালি সমস্যা নেই, আর
গল্প মানে।
চান্দু ভাই তুমি এদিকে না।
সবাই দেখতে পারবে ভাই, গল্পটার মজা আছে, খালি এখন খুলে দিলে হবে গো। যাই হোক, এটা হলো দোকান, আমরা দোকানে সবাই বসিয়ে চাচার গল্প শুনতেছি। আপনারা কিছু মনে করবেন না ভাই, একটু ধৈর্য ধরে অপেক্ষা, চাচার গল্প সেই গল্প।
তারপরে করছি কি এখন শালা ওখানে যেহেতু আরেকজন
আচ্ছা ভালো হয়েছে, এখন ভালো হয়েছে।
এখন ওই চিন্তা করতেছি, আচ্ছা বাঘ নাই মুই এভাবে মান্নু, বাঘ নাই এভাবে মান্নু, হাতি মান্নু, এত হাজার হাজার লোক তাক কেন করে মুই পাই,
এই আপনি ওইদিকে একটু আগে যান, ওই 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 আগে যাও, ওই যাও, ওই যাও। হুম,
হ্যাঁ, তার সাথে কেন করি?
জীবন শেষ। এই দেখছি মুখ মুখের চপট ঠিক আছে না। আচ্ছা হোক, ওই দেশ থেকে ফির হলো হাতি দিয়ে পাঠাচ্ছে, জামাই তুলিয়ে আনো। তারপর ওই পিঠে চড়ছে, হাতির পিঠে চড়ছে, এখন ওই দেশত যাবে, যায় আর চিন্তা করে জীবনটা তো শেষ, ওটে পাওয়া যাবে না, এগুলো না হাবি জাবি করে বলছে, ওটা হাজার হাজার মানুষ সেটি পায়, সেটি পায়।
ওগুলো দমন করবো কেমন করি?
যাতে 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 একটা শালা গুয়ের গাছ আছে লম্বা ধোসে চলতেছে, সে দেশত গুয়ের গাছ নাই। তো এখন ওই দেশের মানুষ শুনছি যে আসতেছে পালোয়ান, বাপরে বাপে ইনকা পালোয়ান, তা দেখছি বাপরে বাপ,
যত বড় গাছখানা নিয়ে এসেছিস।
ইনকা ইনকা জীবনেও তো ইনকা আইফেল দেখিনি আমি। ও দেশের মানুষ কয় ইনকা আইফেল আমরা জীবনেও দেখিনি, যত লম্বাই এটি থাকা আছে,
দৌড়েও শালারা, দৌড়েও শালারা।
জমিন টমিন থাক। ও গেছে আজারবাদ গেছে, যা করছে বলে জমি যেটা আছে তার মধ্যে একটা আমার ঘর তুলি দাও, তারপরে কাতের মধ্যে ঘর তুলে দিয়েছে। তা এখন ওটি যা থাকে মানুষও সেও তার যায় না, কয় যে আইফেল নিয়ে গেছে ওটি মরবে যাবেন। পরের দিন দেখে একটা মানুষও নেই। তারপর হলো তেরোশো তেরোশো হাল নিয়েছে, নিয়ে মনে করো সয়াবিন তেল, সর্ষের তেল, তারপরে কেরোসিন তেল, এলে লবণ, তামান তেরোশো বিঘে জমি নাকি তামান বয়া গেছে, কেউ আসে না।
এটা বলছে।
দখল টখল করিয়ে আজার বাইত আইলো, আজার বাইত আসলো, কেউ আসে না। তারপরে আজার বেটিক দিয়ে বিয়ে দিল, ফির ও আজের অর্ধেক খেল তার নামে করে দিল। এই পর্যন্ত কেসটা শেষ।
ধন্যবাদ ভাইরা, কিস্তা শেষ।
হুম।